ওর ষোলো হাজার গোপী ছিল, নিজের মাকে গোপীদের চোখে দেখতো। তারপর কুব্জাবুড়িকে ধর্ষণ করে মারছে।
হরে কৃষ্ণ। তো আজ আমরা ফেস the public এই সিরিজের আমরা ষষ্ঠ পর্ব প্রকাশ করতে চলেছি। বিষয়বস্তু অনেকটা পঞ্চম পর্বের মতোই। ঈশা ভাইয়ের যে মন্তব্য আমরা দেখেছি যে ঈশা ভাই এক মিনিটের মধ্যে তিনটা মিথ্যা কথা বলেছেন, এক মিনিটের মধ্যে তিনখানা মিথ্যা কথা বলেছেন। তিনি বলেছেন যে কৃষ্ণ তার মাকে গোপীদের চোখে দেখতেন এবং সেটার কোনো ব্যাখ্যাও তিনি দেননি এবং সেটার কোনো রেফারেন্স তিনি দেননি। কোন গ্রন্থের কত নম্বর খণ্ডের কত নম্বর অধ্যায়ের কত নম্বর শ্লোক তিনি বলেন। এটি হচ্ছে তার এক নম্বর মিথ্যা কথা। দুই নম্বর মিথ্যা কথা হচ্ছে যে তিনি কুব্জাকে ধর্ষণ করেছিলেন, তার কোনো রেফারেন্স তিনি দেননি এবং রেফারেন্স নেই, আমরা জানি কোন গ্রন্থের কত নম্বর অধ্যায়ের কত নম্বর শ্লোক কিছু লেখা নাই। তো এটা হচ্ছে তার দুই নম্বর মিথ্যা কথা যে কৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেছিলেন। কৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেননি, তিনি কুব্জার কুব্জাকে তিনি পত্নীরূপে গ্রহণ করেছিলেন। কেননা এই কুব্জা ছিলেন ত্রেতা যুগে শূর্পণখা রাবণের বোন, যিনি রামচন্দ্রের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এটা আমরা আগের ভিডিওতে বলেছি। কিন্তু যেহেতু রামচন্দ্র একপত্নী ব্রত গ্রহণ করেছিলেন, যে তিনি এক পত্নী ছাড়া দ্বিতীয় কোনো পত্নী গ্রহণ করবেন না, তাই তিনি শূর্পণখার অনুরোধ রক্ষা করতে পারেননি, শূর্পণখাকে তখন বিবাহ করতে পারেননি। তো তার সেই মনোবাঞ্ছা, শূর্পণখার এই যে মনোবাঞ্ছা ভগবান পূর্ণ করেছিলেন। দ্বাপর যুগে তিনি যখন কৃষ্ণ হয়ে এসেছিলেন তখন শূর্পণখা তিনি কুব্জা হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তো এইভাবে শূর্পণখা যে রামচন্দ্রকে স্বামীরূপে পেতে চেয়েছিলেন, রাম অবতারে তিনি যেহেতু সীতার কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে তিনি এক পত্নী ছাড়া দ্বিতীয় পত্নী গ্রহণ করবেন না, তাই শূর্পণখার এই বাঞ্ছা পূর্ণ করবার জন্য তিনি যখন কৃষ্ণ অবতারে এসেছিলেন তখন তিনি কৃষ্ণরূপে কুব্জাকে তিনি গ্রহণ করেছিলেন, তার তাকে পত্নীরূপে গ্রহণ করেছিলেন। তা এখন স্বামী পত্নীর সঙ্গে যা কিছু করে, যে সমস্ত আচরণ, প্রেম বিনিময়, এটা তো আর অবৈধ বা অন্যায় নয়, এটা তো আর ধর্ষণ নয়। তাই ঈশা ভাই তার দ্বিতীয় মিথ্যা হলো যে কৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেছেন। ঈশা ভাইয়ের তৃতীয় মিথ্যা হলো যে কৃষ্ণ কুব্জাকে হত্যা করেছেন। কৃষ্ণ কুব্জাকে হত্যা করবেন কেন? তিনি হত্যা করেননি এবং এই ব্যাপারে ঈশা ভাই কোনো রেফারেন্সও দিতে পারেননি যে কোন গ্রন্থের কত অধ্যায়ের কত নম্বর শ্লোকে লেখা আছে যে কৃষ্ণ কুব্জাকে হত্যা করেছেন, এটা ঈশা ভাই দিতে পারেননি। তো যাই হোক, আমরা বুঝে গেছি যে এক মিনিটের মধ্যে ঈশা ভাই তিনখানা মিথ্যা কথা বলেছেন। এখন এই যে আমাদেরকে বলা হয় মিথ্যাচারী, আমরা নাকি মিথ্যা কথা বলি, আমাদের শাস্ত্রে নাকি বলা হয়েছে যে ধর্ম প্রচারের জন্য এবং অন্য ধর্মকে গ্রাস করার জন্য মিথ্যা কথা বলা বৈধ। এই ব্যাপারেও তারা কোনো শাস্ত্রীয় রেফারেন্স দিতে পারেনি যে কোন গ্রন্থের কত নম্বর অধ্যায়ের কত নম্বর শ্লোকে কথা লেখা আছে যে আমাদের সনাতন শাস্ত্র প্রচার করার জন্য মিথ্যা কথা বলা বৈধ। এটা হচ্ছে আরেকজন বক্তার মিথ্যাচার। তাহলে আমরা দেখছি মিনিটে মিনিটে মিথ্যাচার, মিনিটে মিনিটে মিথ্যাচার। চালনি বলে সূচ তোর পিছে কেন ছেদা? হ্যাঁ, চালনি সূচকে বলছে এই তোর পেছনে একটা ছিদ্র আছে, কিন্তু চালনির গায়ে যে অসংখ্য ছিদ্র সেটা চালনি দেখতে পাচ্ছে না। আর আমাদের ব্যাপারটা হলো যে দোষগুলি নেই, সূচের তো তাও একটা ছিদ্র আছে, তা আমাদের শাস্ত্রে তো এই দোষগুলি নেই। যেমন কৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেননি, কৃষ্ণ কুব্জাকে হত্যা করেননি, এবং ঈশা ভাই যে বলছেন কৃষ্ণ তার মাকেও গোপীদের চোখে দেখতেন, এটার কোনো শাস্ত্রীয় রেফারেন্স নেই। তো এইভাবে মিথ্যাচার, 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 এক মিনিটের মধ্যে তিনখানা মিথ্যা কথা বলার পর আমাদের নামে, সনাতন ধর্মের নামে একটা বদনাম দিয়ে দিলেন যে আমাদের সনাতন ধর্মে সনাতন ধর্মে নাকি মিথ্যাচার করে প্রচার করা বৈধ, তারও কোনো রেফারেন্স দিতে পারেননি। হ্যাঁ, তবে কুব্জাকে যে, হ্যাঁ, অনেকে আপত্তি তুলেছেন যে কুব্জার সঙ্গে কৃষ্ণ যা করেছেন সেটা জঘন্য, স্বামী স্ত্রীর মতো। আরে তারা তো স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর আচরণ জঘন্য হবে কেন? স্বামী স্ত্রী যদি পরস্পরকে, তারা যদি দৈহিক সম্পর্কে মিলিত হয় আর সেটাকে যদি জঘন্য বলা হয়, তাহলে তো নবী এগারোটা বিবাহ করেছে সেটাকে তো আমরা জঘন্য বলি না, সেটাকে আমরা জঘন্য বলি না, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক কখনো জঘন্য হতে পারে না। এখন আপনি বলতে পারেন যে কৃষ্ণ কেন বিবাহ করলেন? সূরা ইখলাসে লেখা আছে যে কৃষ্ণ বা ভগবান আল্লাহ কখনো বিবাহ করেন না। হ্যাঁ, তো আমাদের কথা হলো যে আরশের উপরে যে আল্লাহ আছেন, হ্যাঁ আপনারা বলেছেন সেই আল্লাহ বিবাহ করেন না, কিন্তু আমাদের সনাতন ধর্মে ভগবান শ্রীকৃষ্ণকে দুটো স্তরে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তিনি আরশের উপরে, এমনকি স্বর্গের উপরে, বৈকুণ্ঠের উপরে তিনি গোলকে আছেন, সমস্ত আকাশের উপরে তিনি গোলকে আছেন। তো সেই কৃষ্ণ কিন্তু বিবাহ করেন না, সেই কৃষ্ণ বিবাহ করেন না। সূরা ইখলাসের সঙ্গে গোলকের কৃষ্ণ একশো ভাগ মিলে যায়। হ্যাঁ, কিন্তু আমাদের আরেক আরেকজন কৃষ্ণ, মানে একই কৃষ্ণ যখন নেমে আসেন নাটকের স্তরে, লীলার স্তরে, নাটকে তিনি যা কিছু করেন সেটার বিচার গোলকের কৃষ্ণের পরিপ্রেক্ষিতে হবে না। আপনাদের সূরা ইখলাসের যে বর্ণনা সেটা গোলকের কৃষ্ণের সঙ্গে একশো ভাগ মিলে যায়। হ্যাঁ, তিনি বিবাহ করেন না, তিনি জন্ম দেন না, তাকে কেউ জন্ম দেয়নি, এগুলি গোলকের কৃষ্ণের সঙ্গে সূরা ইখলাসের বর্ণনা একশো ভাগ মিলে যায়। হ্যাঁ, আপনাদের কোরআনে বলা হয়েছে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার নিজের স্বভাব অনুসারে।
তো কথা না বাড়িয়ে আমি আয়াতটি আপনাদের সামনে শেয়ার করি, আপনাদের সামনে তুলে ধরি। সূরা তিরিশের তিরিশ নম্বর আয়াত। আচ্ছা, এটির বাংলা অনুবাদ পড়ে শোনাবো, তারপর আরবি একটু পড়ে শোনাবো বিষয়টি ক্লিয়ার করার জন্য। তো আয়াতটিতে বলা হয়েছে, অতএব তুমি একনিষ্ঠ হয়ে ইসলামের জন্য নিজেকে প্রতিষ্ঠিত রাখো, আল্লাহর স্বভাব, যে স্বভাবের উপর তিনি মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, এটাই তার প্রতিষ্ঠিত দিন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। আচ্ছা, মূল আরবিতে বলা হয়েছে এক্সকিউজ মি, ফাকিম ওয়াজহাকা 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 ওয়াজহাকাকা ওয়াজহাকা লিদ্দিনা হানিফা ফিতরাতিল্লাহ। এই দেখুন, ফিতরাতিল্লাহ, আল্লাহর প্রকৃতি, আল্লাহর স্বভাব অনুযায়ী তিনি প্রতিটি মানুষকে সৃষ্টি করেছেন। আচ্ছা, আল্লাহর স্বভাব অনুযায়ী যদি প্রতিটি মানুষকে আল্লাহ সৃষ্টি করে থাকেন, তাহলে প্রতিটি মানুষ হলো আল্লাহর নিজের বৈশিষ্ট্যে মণ্ডিত, ঠিক আছে?
এই কথাটা সনাতন শাস্ত্রে আরো বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। তাই সনাতন শাস্ত্রে বলা হয়েছে আত্মানং বিদ্ধি, নিজেকে জানো, নিজেকে জানলে ভগবানকে বুঝতে পারবে। কেন? কারণ তুমি হচ্ছ ভগবানের অংশ এবং ভগবানের স্বভাব তোমার মধ্যে আছে। যেমন সোনার খনি থেকে এক কণা সোনা যদি আপনি নিয়ে আসেন, তার মধ্যে সোনার বৈশিষ্ট্য আছে। সমুদ্রের জল থেকে যদি আপনি এক কণা জল নিয়ে আসেন, সেই জলের মধ্যে নুন আছে এবং সেই জলটা তরল। তার মানে সমুদ্রের বৈশিষ্ট্য সমুদ্রের এক কণা জলের মধ্যে আছে। সূর্যের যে আলোকের কণা, ফোটন, সেই ফোটনের মধ্যে উত্তাপ আছে, আলোক আছে, মানে সূর্যের বৈশিষ্ট্য সূর্যের কণার মধ্যেও আছে। ঠিক তেমনি আমরা হচ্ছি কৃষ্ণ কণা, আমরা হচ্ছি ভগবানের কণা, আমরা হচ্ছি আল্লাহর কণা। তাই যে বলা হয়েছে কোরআনে যে আল্লাহ তার নিজের স্বভাব অনুসারে তিনি মনুষ্য জাতিকে সৃষ্টি করেছেন। তার মানে কি, মনুষ্য জাতির স্বভাব দেখলে আল্লাহর স্বভাব বোঝা যাবে। মনুষ্য জাতি মাঝে মধ্যে রেগে যায়, ক্রুদ্ধ হয়, তো আল্লাহর মধ্যে ক্রোধ আছে। সেই ক্রোধ থেকে তিনি নরক সৃষ্টি করেছেন, জাহান্নাম সৃষ্টি করেছেন। আল্লাহরও ক্রোধ আছে। পার্থক্য শুধু আমাদের ক্রোধটা হচ্ছে ড্রেনের জলের মতো, আর কৃষ্ণের ক্রোধ বা আল্লাহর ক্রোধ হচ্ছে একেবারে পবিত্র মিনারেল ওয়াটারের মতো, বিসলেরি জলের মতো। এটাই পার্থক্য। না হলে আল্লাহর মধ্যেও ক্রোধ আছে, অর্থাৎ কৃষ্ণের মধ্যেও ক্রোধ আছে, মানুষের মধ্যেও ক্রোধ আছে। ঠিক তেমনি নারী পুরুষের আকর্ষণ, এই স্বভাবটা মানুষের মধ্যে আছে, মানুষের মধ্যে আছে। তাই যখন কোরআনে বলা হচ্ছে যে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তার নিজের স্বভাব অনুসারে, তো মানুষের স্বভাব এই নারী পুরুষের আকর্ষণ এটা শূন্য থেকে আসেনি। এই স্বভাব আল্লাহর মধ্যেও আছে, কৃষ্ণের মধ্যেও আছে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহর মধ্যে এই স্বভাবটা পবিত্র। হ্যাঁ, আমি বিসলারি জল বা মিনারেল জলের দৃষ্টান্ত দিয়ে থাকি। একই জল যখন ড্রেন থেকে নেবেন সেটা নোংরা, হ্যাঁ, আবার সেই জলটা যখন আপনি শুদ্ধ করবেন, বিসলারি জল, সেটা পবিত্র। ঠিক সেরকম একই স্বভাব মানুষের মধ্যেও আছে, আল্লাহর মধ্যেও আছে। হ্যাঁ, তাই মানুষকে ভালো করে বুঝতে পারলে, আমরা যদি নিজেকে বুঝতে পারি, তাহলে আমরা আল্লাহকেও কিছুটা বুঝতে পারবো। সোনার খনি থেকে এক কণা সোনাকে যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি সোনার খনি সম্পর্কেও কিছুটা আইডিয়া করতে পারবেন। সমুদ্রের এক ফোঁটা জল থেকে আপনি গোটা সমুদ্রের স্বভাব বুঝতে পারবেন। সমুদ্রের এক ফোঁটা জলে লবণ আছে, গোটা সমুদ্রে লবণ আছে। সমুদ্রের এক ফোঁটা জল তরল, গোটা সমুদ্র তরল। ঠিক তেমনি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার নিজের স্বভাব অনুসারে। তো মানুষের মধ্যে নারী পুরুষের আকর্ষণ সেটা শূন্য থেকে আসেনি, সেটা আল্লাহর মধ্যেও আছে, সেটা কৃষ্ণের মধ্যেও আছে। না হলে এই কোরআনের এই কথার ব্যাখ্যা দেওয়া অসম্ভব, ব্যাখ্যা দেওয়া অসম্ভব। আপনারা নানাভাবে ঢেকে ঢুকে যতই ব্যাখ্যা দিন না কেন, আসল ব্যাখ্যাটা আমরা সনাতন শাস্ত্র থেকে পাই। তো যাই হোক, আল্লাহ যেহেতু মানুষকে নিজের স্বভাব অনুসারে সৃষ্টি করেছেন, তো মানুষের স্বভাব থেকে আল্লাহর স্বভাব আন্দাজ করা যায়। শুধু একটা হচ্ছে পবিত্র, আরেকটা অপবিত্র। মানুষ যখন অবৈধ যৌন সম্পর্কে জড়িয়ে পড়ে সেটা অপবিত্র, কিন্তু নবী যখন এগারোটা বিবাহ করেন তখন সেটাকে আমরা অপবিত্র বলি না। ঠিক তেমনি নবীর ক্ষমতার থেকেও আল্লাহর ক্ষমতা আরও বেশি, কৃষ্ণের ক্ষমতা আরও বেশি। তাই কৃষ্ণ যখন কুব্জাকে বিবাহ করেন সেটা কিছু অন্যায় কিছু নয়। অন্যায় হচ্ছে ধর্ষণ, যেটা কৃষ্ণ করেননি। অন্যায় হচ্ছে হত্যা করা, মানে ধর্ষণ করে হত্যা করা, যেটা কুব্জার ক্ষেত্রে কৃষ্ণ করেননি। কারো ক্ষেত্রে তার তার যে ষোলো হাজার একশো আট জন পত্নী ছিলেন কাউকেই তিনি হত্যা করেননি। তো যাই হোক, এইভাবে আল্লাহ যেহেতু মানুষকে তার স্বভাব অনুসারে সৃষ্টি করেছেন, তো এই যে আকর্ষণ, কুব্জার প্রতি কৃষ্ণের আকর্ষণ, কৃষ্ণের প্রতি কুব্জার আকর্ষণ, সেটা অবৈধ নয়, হ্যাঁ, এবং সেটা মানুষের স্বভাবের সঙ্গে মিলে যায়। হ্যাঁ, যার ফলে আপনি যে আপত্তি করলেন যে কৃষ্ণ কুব্জাকে ধর্ষণ করেছিল, এই আপত্তিটি একটি মিথ্যাচার। আপনি আপত্তি করেছেন কৃষ্ণ কুব্জাকে হত্যা করেছিল, এই আপত্তিটি একটি মিথ্যাচার। এবং আপনি আপত্তি করেছেন যে কৃষ্ণ মা যশোদাকে গোপীর নজরে দেখতেন, তার প্রথমত রেফারেন্স দেননি এবং তার ব্যাখ্যাও দেননি, এইটি একটা মিথ্যাচার। তো এইভাবে এক মিনিটের মধ্যে তিনটা মিথ্যাচার করেছেন এবং সেই তিনটা মিথ্যাচারের জবাব আমি এই ষষ্ঠ পর্বে আরও বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করলাম। যদি প্রয়োজন পড়ে এটার উপরেই, এই পয়েন্টের উপরেই আরও পর্ব করা যাবে। তো এখানে রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি, হরে কৃষ্ণ।